হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। এই যে প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিয়েন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। আর আমার যারা পুরাতন বন্ধু আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে ড্রয়িং রুমটা পরিষ্কার করে অন্য রুমগুলি গুছিয়ে তারপরে বড় মেয়ের রুমটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রথমে বিছনাটা ভালোভাবে শলা দিয়ে ঝেড়ে পরিষ্কার করে তারপরে হলো কম্বলটা ভাঁজ করে নিচ্ছি। কম্বল ভাঁজ করে তারপরে হলো বড় মেয়ের পড়ার টেবিল গুছিয়ে নিব। পড়ার টেবিলের উপরে অনেক বই এলোমেলো ছিল, বইগুলা গুছিয়ে তারপরে হলো রুমাল দিয়ে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। রুমাল দিয়ে ভালোভাবে মুছে তারপরে হলো কম্পিউটার টেবিল মুছে নেব। এই যে পড়ার টেবিলটা মোছা কমপ্লিট, এখন হচ্ছে কম্পিউটার টেবিল মুছে নিচ্ছি। মুছে তারপরে হলো বড় মেয়ের রুমের ভিতরে যা যা আছে সব কিছু আমি মুছে নিচ্ছি। আমি কিন্তু প্রতিদিন আমার ঘরের যা যা জিনিস আছে সব কিছু পরিষ্কার করে থাকি। এ কাজগুলি প্রতিদিন করলে তারপরে জিনিসপত্রগুলো ভালো থাকে, তাই আমি প্রতিদিন নিজেই কাজগুলি করে থাকি। এই যে কম্পিউটার টেবিলের উপরে যা যা আছে সব কিছু রুমাল দিয়ে এক এক করে মুছে নিচ্ছি। মুছে তারপরে হলো আমি ঘর ঝাড়ু দিয়ে নিব। আমি হলো অফ ক্যামেরাতে অন্য রুমগুলা ভালোভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিছি, ওইগুলি আর দেখাই নাই, কারণ হলো সব কিছু দেখাতে গেলে ভিডিওটি লং হয়ে যায়। তারপরে হচ্ছে কাজ করার সময় ভিডিও করলে সময় অনেক নষ্ট হয়ে যায়, তাই হচ্ছে আমি একটু একটু করে দেখিয়ে থাকি।
এই যে রুমের ভিতরে যা যা আছে সব কিছু পরিষ্কার করে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দিয়ে তারপরে হলো রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে অনেকগুলা হাঁড়ি পাতিল জমে আছে, হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নিব। এই যে ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে যাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন আশা করব লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিবেন। আর হলো কেউ টেনে টেনে ভিডিওটি দেখবেন না প্লিজ। এই যে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি হলো অফ ক্যামেরাতে হাঁড়ি পাতিলগুলি ধুয়ে তারপরে হচ্ছে একটু বাহিরে গিয়েছিলাম ওষুধ আনার জন্য। ওষুধ এনে ওষুধ খেয়ে তারপরে হচ্ছে হাঁড়ি পাতিলগুলি গুছিয়ে নিচ্ছি। হাঁড়ি পাতিল প্লেট গুছিয়ে তারপরে হচ্ছে আমি নাস্তা বানিয়ে নেব। এদিকে হলো আমার ছোট মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, তাই হলো নাস্তা বানিয়ে মা মেয়ে বসে নাস্তা খেয়ে নেব। সকালবেলা হলো আমি আর হলো আমার ছোট মেয়ে নাস্তা খেয়ে থাকি। বড় মেয়ে হলো তেমন একটা রুটি পরোটা খেতে চায় না। আমার ছোট মেয়ে হচ্ছে চা আর হলো পরোটা পছন্দ করে আমার মতো, তাই হচ্ছে মা মেয়ের জন্য নাস্তা বানিয়ে নেব। এই যে হাঁড়ি পাতিল প্লেট গোছানো কমপ্লিট, এখন হচ্ছে আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে পরোটাগুলা বানিয়ে এখন হলো ভেজে নিচ্ছি। পরোটাগুলা ভেজে তারপরে হলো নাস্তা খেয়ে আমি একটু বাহিরে যাব। এই যে অন্য চুলাতে চা বসিয়ে দিছি। চা বসিয়ে আমি অন্য চুলাতে পরোটাগুলি ভেজে নিচ্ছি।
এখন হলো আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি। ডিম ভাজি করে তারপরে হলো নাস্তাটা টেবিলে দিয়ে দিব। আমার ছোট মেয়ে হলো নাস্তা খাওয়ার জন্য টেবিলে এসে বসে আছে। ও বলল যে ওর খিদা লাগছে বেশি, আমাকে তাড়াতাড়ি নাস্তা দাও। এই যে ডিম ভাজা কমপ্লিট। এখন হচ্ছে আমি চাটা অফ ক্যামেরাতে বানিয়ে নিচ্ছি। এই যে ছোট মেয়ে টেবিলে বসে আছে, খেয়াল করে দেখেন। আমি হচ্ছে নাস্তাটা টেবিলে দিয়ে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে মা মেয়ে দুইজনে বসে নাস্তা খেয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে তারপর হচ্ছে আমরা সবাই হলো একটু বাহিরে যাব, বাহিরে একটু কাজ আছে। এই যে বাহিরের থেকে এসে আমি হলো খিচুড়ি রান্না করে নিলাম অফ ক্যামেরাতে। যেহেতু বাহিরে গিয়েছিলাম, এখন হচ্ছে আগে দুপুরে খাওয়া দাওয়া করে আমি হলো বাজার গুছিয়ে নেব। আসার সময় একটু বাজার নিয়ে আসছি। আগে রান্নাটা কমপ্লিট করে নিলাম, তারপরে খেয়ে নিচ্ছি। বড় মেয়েকে খাওয়াটা দিয়ে তারপর হচ্ছে নিজের জন্য বেড়ে নিচ্ছি। আমার হলো ফ্রিজে গরুর মাংস রান্না করা ছিল, তাই বাইরের থেকে এসে রান্না করা গরুর মাংস দিয়ে খিচুড়িটা রান্না করে নিলাম। আর হলো মেয়ের বাবার জন্য ডাল দিয়ে লাউ রান্না করছি। এই যে বাহিরের থেকে আসার সময় মিষ্টি আলু আর হচ্ছে মটরশুঁটি পেয়ারা নিয়ে আসছি। এখানে হলো 2 কেজি মিষ্টি আলু আর হচ্ছে 3 কেজি মটরশুঁটি, 2 কেজি পেয়ারা নিয়ে আসছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে হাঁড়ি পাতিল ধুয়ে এখন হলো আমি বাজার গুছিয়ে নিচ্ছি।
যারা লাইক দিতে ভুলে গেছেন, আশা করব লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। এই যে আমি হলো এখন মটরশুঁটিগুলা ঢেলে পরিষ্কার করে নেব। এদিকে হলো মেয়ের বাবা বলল যে এদিকে দিয়ে যাও, আমি পরিষ্কার করে দিচ্ছি। এই যে মটরশুঁটিগুলা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হলো এখন আমি মটরশুঁটিগুলা খাটে নিয়ে আমি আর হচ্ছে আমার বড় মেয়ে আর হলো মেয়ের বাবা, আমরা তিনজনে বসে এগুলা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে হলো বক্স করে ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে মটরশুঁটিগুলা পরিষ্কার করা কমপ্লিট। এখন হচ্ছে বক্সে ঢেলে আমি ফ্রিজে রেখে দেব। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা মেয়েদের জন্য পায়েস রান্না করে নিচ্ছি। বড় মেয়ে বলল আজকে পায়েস খাবে, তাই হচ্ছে বেশি করে দুধ দিয়ে পায়েসটা রান্না করে নিলাম। এখন হচ্ছে মেয়েদেরকে দিয়ে আসবো। আসসালামু আলাইকুম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।